শূন্যতা আছে দেখেই পূর্ণতার এত কদর, কষ্ট আছে দেখেই সুখের সন্ধান করে সবাই, ব্যর্থতা আছে বলেই সফলতার এত মূল্য, দারিদ্রতা আছে দেখেই ধনীদের এত বাহাদুরি। আচ্ছা, যাদের কোটি কোটি টাকা তারা কি সত্যি সুখে শান্তিতে আছে? টাকার মাঝে কি সুখ থাকে? আমার তো মনে হয় না। সুখী তো সেই ব্যক্তি যার শরীর সুস্থ, মনটা হাসি খুশিতে ভরা। আমরা টাকার মাঝে সুখ খুঁজি, তাহলে যাদের টাকা আছে তারা কেন সুখী হতে পারে না? মৃত্যু ভবিষ্যৎ জেনেও আমরা ভবিষ্যতের জন্য কত কিছু না করি। আর যদি জানতে পারতাম আমরা হাজার বছর বাঁচব, তাহলে না জানি কত কিছুই করতাম। মানুষ বাদে কোনো প্রাণীর টাকার প্রয়োজন হয় না, তবে সব প্রাণীর বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়। কোনো প্রাণী অভুক্ত মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। মানুষ যত পায় তত আরও চায়, এই চাহিদার কোনো শেষ নেই, যদি না আল্লাহ শেষ করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি সকালবেলা কিচেন থেকেই শুরু করেছি। তো সকালবেলা উঠে প্রথমেই হচ্ছে লেবুর পানি তৈরি করে নিচ্ছিলাম। প্রতিদিন আপনাদের ভাইয়াই করে এই কাজটা। সকালবেলা উঠে সে যখন আমার আগে করে ভালোই লাগে, কারণ আমার আগে সে নামাজ শেষ করে ফেলে, তারপরে হচ্ছে লেবুর পানিটা সে করে ফেলে। তো আজকে আর সে করেনি, তাই আমিই করে নিচ্ছিলাম। তো প্রথমে আপনাদের ভাইয়াকে এক গ্লাস তৈরি করে দিয়েছি, তারপরে হচ্ছে আমার জন্য করে নিয়েছি। আপনার ভাইয়া যেহেতু সকালবেলা উঠেই ছাদ বাগানে নেমে যায়, সেখানে তাকে আগে করে দিয়েছিলাম।
তো এরপর হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্টটা একদম হালকা পাতলাভাবে করেছি। গতকাল রাতে হচ্ছে ব্রেড এনে রেখেছিলাম, সেই সাথে ডিম, জেলি, কলা এগুলো ছিল। তো সিম্পলভাবে সকালের ব্রেকফাস্টটা আজকে শেষ করেছি, তেমন কোনো ঝামেলাই করতে হয়নি। এরপর আমিও একটু ছাদ বাগানে চলে এলাম। সকালবেলা ছাদ বাগানে একটু হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। পুরোপুরিভাবে এখনও কিন্তু রেডি হয়নি, দেখতেই পাচ্ছেন আমার বাগানের অবস্থা। সারিবদ্ধভাবে গাছ রাখা হয়েছে, এক সাইড দিয়ে মাটি বেছানো আছে। মাটিগুলো আসলে শুকোতে দিয়েছি, এর সাথে সারও মিক্স করা রয়েছে, কারণ শুকনো মাটি ছাড়া গাছ লাগালে কিন্তু গাছ খুব একটা ভালো হয় না। অনেক গাছ এখনও ড্রামে সেটিং করা বাকি আছে, সে কারণে কিন্তু মাটি রয়েছে এখানে অনেক মাটি, দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না। আর আমার এই ছাদ বাগানটা কিন্তু অনেক লম্বা, যদিও জায়গাটা একটু চাপা তবে লম্বা। আর এই যে একটা বিড়াল দেখলেন দৌড় দিয়ে গেল, এই বিড়ালটা আমাকে এত বেশি ডিস্টার্ব করে যা বলার বাইরে। এই ছাদটা দেওয়ার পর থেকে বিড়ালটা সারাক্ষণ বাসার ভিতরে ঢোকে, একটু সুযোগ পেলেই হয়। তো সারাক্ষণ শুধু জানলা দরজা সব কিছু আটকে রাখতে হয়। তো এটা এখন ছাদেই বসবাস করছে। তো এক সাইডে হচ্ছে আমি বড় গাছগুলো রেখেছি ড্রামে করে সেট করে, আর এক সাইড দিয়ে আমি হচ্ছে সবজি গাছ লাগাচ্ছি। এখানে মাশাআল্লাহ ভালোই কিন্তু সিম গাছ, লাউ গাছ উঠে গেছে। আর পাশে হচ্ছে আমি ড্রাম সেট করতেছি, মানে রঙের বালতিগুলো, এগুলোর ভিতরে হচ্ছে আমি বেগুন গাছ, বিভিন্ন ধরনের সবজির গাছগুলো লাগাবো। যেহেতু বাগানটা সম্পূর্ণ নতুনভাবে সাজাচ্ছি তাই একটু সময় লাগছে, কারণ প্রতিটা গাছ ড্রামে নতুন করে সেট আপ করতে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, অনেক কিছুর প্রয়োজন হয়। তাছাড়া আপনাদের ভাইয়া যেহেতু একা একাই সব কাজগুলো করে, তার যেহেতু অফিস আছে, অফিস শেষ করে যখন একটু অবসর সময় পায় তখনই কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। আর এখানে এসে যে আমি একা একা করব সেটাও আসলে পসিবল না। এই যে দেখেন আমার কত সুন্দর সিম গাছ, লাউ গাছ, এগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে অনেকগুলো বালতি দিয়ে কিন্তু মাটি আমি সাজিয়ে রেখেছি। আর এই বালতিগুলোতে দেওয়ার জন্য বেগুনের বীজ ফেলেছি, সেগুলো থেকে সুন্দর চারাও হয়েছে। তো সেগুলো আমার বাসার বেলকনির ভিতরেই রয়েছে, কিছুক্ষণ পরে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন গাছে কিন্তু কমলাগুলো মাশাআল্লাহ ভালোই পাকতে শুরু করেছে। তো আধা পাকা অবস্থায় একটা কমলা আজকে আমি তুলেই নিয়েছি। মনে হচ্ছে এই কমলাটা একটু বোটায় কোনো সমস্যা হয়েছিল, এই জন্য ধরতে এটা হাতে চলে এসেছে। তো ভাবলাম যে তুলে নিয়ে যাই। তো আজকে মেয়েকে এটা দিলাম, বললাম যে কেমন টক মিষ্টি সেটা একটু দেখো। তো মেয়ে খেয়ে বলল যে না মোটামুটি মিষ্টি হয়েছে, তবে হালকা একটু টকটক ভাব রয়ে গেছে। তো এটা হয়তোবা পরিপূর্ণভাবে পেকে গেলে আর এই টক ভাবটাও থাকবে না। এরপর হচ্ছে আমি বাগান থেকে বেলকনিতে চলে এলাম। বেলকনিতে মাশাআল্লাহ আমার সুন্দর কিছু বেলি ফুল ফুটেছে। আসলে এগুলো দেখলেই না মনে অন্যরকম একটা প্রশান্তি জাগে। বেলকনিতে দাঁড়িয়ে যেন আমি ফুল গাছ দেখতে পারি, সে কারণে কিন্তু আমার বেলকনির চারিপাশটায় এই ফুল গাছগুলোই রেখেছি।
এখানে এত সুন্দর একটা বাগান বিলাস গাছ হয়েছে। এই গাছটা আমি নতুন নিয়েছিলাম, তো তখন আসলে জানতাম না এটা কি রঙের ফুল ফুটবে। যার কাছ থেকে নিয়েছি সে বলেছে দুইটা রঙের ফুল ফুটবে, তবে এখন দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটাই ফুল ফুটেছে বাগান বিলাসের। আর এই আইডিটার নাম হচ্ছে গ্রিন আপেল, আর এটার নাম কি সেটা আমি সঠিক বলতে পারি না। সব গাছে মোটামুটি একটু একটু করে ফুল ফুটতে শুরু করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন আগে আমি একটা তেঁতুল গাছ এনেছি। গাছটা আমার এত ভালো লেগেছে যা বলার বাহিরে। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ। ফল আসলেই বলা যাবে মিষ্টি না টক, তবে ভালোই দাম নিয়েছিল তেঁতুল গাছটার। আর এই যে বলেছিলাম না আমি বেগুন গাছের চারা ফেলেছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন এখান থেকে একটা একটা করে চারা তুলে আলাদা আলাদা টবে লাগিয়ে দিব। দেখে এত ভালো লাগছে, আর গাছগুলো মনে হচ্ছে শাক হিসাবেই খেয়ে ফেলি। তো এরপর চলে এলাম দৈনন্দিন জীবনের কাজগুলো করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে কাজটা শুরু করি। প্রতিদিন সকালে আসলে এই কাজটাই করে থাকি। আর সেই সাথে হচ্ছে এই রুমে তো আমার সমস্ত একুরিয়ামগুলো রয়েছে, মাছকেও খাবার দিয়ে নিই। তবে আজকে আর সেই শ্যুটটা নিতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে তারপর হচ্ছে বাসার অন্যান্য কাজ করতে চলে যাব। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আজকে যদি আপনি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে ওয়াশিং মেশিনে তো কাপড়গুলো দিয়ে দিলাম, এরপর চলে এলাম কিচেনে, কিচেনের কাজগুলো করে নিতে। কিচেন গোছানো থাকলে মনে হয় যেন বাসার অর্ধেক কাজ করা হয়ে গেছে। তো এই যে প্রথমে বাটিতে একটা জিনিস দেখিয়েছি, দেখে কি বুঝতে পেরেছেন জানি না, সেগুলো কিন্তু ধনিয়া। আমি শুকনো ধনিয়া ভিজিয়ে রেখেছিলাম চব্বিশ ঘন্টার মতো। এগুলো হচ্ছে আজকে রাতে বীজ ফেলে দিব ধনিয়া পাতার জন্য। আর এগুলো যখন বাজার থেকে প্যাকেটজাত হিসেবে কিনে এনেছি তো প্যাকেটের ভেতরে এটা রং দেওয়া ছিল, যে কারণে এটার কালারটা কিন্তু লাল রঙের। তো কিচেনের এই কর্নারটা অনেকদিন পর্যন্ত আসলে পরিষ্কার করা হয় না, যেহেতু এখানে খুব একটা কাজ করা হয় না তাই হাতও খুব কম লাগানো হয়। তো আজকে ভাবলাম এটা একটু পরিষ্কার করে নিই। যেই জিনিসটা যে অবস্থায় থাকুক না কেন ধুলাবালু তো সেখানে পড়বেই, আর এগুলো আমাদেরকে প্রতিনিয়ত পরিষ্কারও করে নিতে হয়।
কাজের ক্ষেত্রে প্রতিদিনই কিছু না কিছু নিয়ম মেনে আমি কাজগুলো করে ফেলি। একটা টার্গেট করে নিই যে আজকে বাসার এই অংশের কাজগুলো করে নিব, আর সেটা আমি আগের দিন রাত থেকেই ভেবে রাখি যে আগামীকাল এই কাজটা করব। তবে এটাও সত্যি যে প্রতিদিন যে রুটিন মাফিক কিছু কাজ আমরা করব সেটা কিন্তু সবসময় করাও হয় না। তার একটা কারণ হচ্ছে আমরা তো মানুষ, আমাদের শারীরিক সমস্যা থাকে বা অন্যান্য অনেক ধরনের সাংসারিক সমস্যাও থাকে, যে কারণে দেখবেন সবসময় কিন্তু এক নিয়মে কাজগুলো আমরা করতে পারি না। তো যাই হোক, তারপরও চেষ্টা করি প্রতিদিন রুটিন অনুযায়ী বাসার কিছু কাজ করে নেওয়ার জন্য। এতে করে কি হয়, আমার বাসাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর হিসেব ছাড়া এলোমেলোভাবে কাজ করলে কখনোই কিন্তু সংসারের কাজ গুছিয়ে করা যায় না। তাই সকালে উঠে প্রথমেই টার্গেট করি নাস্তা বানানোর পর কোন কাজটা করব। আর এভাবে টার্গেট করে যদি কিছু কাজ করা যায় তাহলে দেখবেন সংসারের সকল কাজ খুব সহজেই করে নেওয়া যায়। আর তখন কিন্তু ঝামেলা মুক্তও থাকা যায়। আর বাসার কাজগুলো যদি এলোমেলো অবস্থায় পড়ে থাকে তাহলে আপনি শুয়ে বসে থেকেও আপনি ভেতর থেকে অসুস্থ ফিল করবেন। এটা আসলে আমার ক্ষেত্রে সবসময় হয়। বাসায় কোনো কাজ থাকলে তাহলে আমি শুয়ে বসেও থাকতে পারবো না, যতটা সময় পর্যন্ত আমার সেই কাজগুলো কমপ্লিট না করা হবে। তো এই যে আজকে তো শুরু করেছি কিচেন থেকে, কিচেনের সমস্ত কাজগুলো একত্রে শেষ করে ফেলবো, একদম কিচেনে যেন কোনো প্রকার কাজ না থাকে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি প্লেট বাটিগুলো ক্লিন করে ফেলেছি। রাতে তো একবার ক্লিন করি, এগুলো কিন্তু সকালে নাস্তা বানানোর পর বা অবশিষ্ট কিছু থেকে যায় রাতে। আমার ছেলেটা আবার অনেক রাত্রে খাবার খায়, তো সেই কারণে ওর জন্য অনেক সময় অনেক কিছু থেকে যায় যেগুলো ক্লিন করতে পারি না, তো সেগুলো আবার সকালবেলা উঠে ক্লিন করে ফেলি। আর ঠিক যত সময় পর্যন্ত আমার কিচেনের সব কাজগুলো শেষ না হয় ততক্ষণ আমার ভেতরে কোনো স্বস্তি কাজ করে না। তো আজকে হচ্ছে তেলের জারগুলো দেখলাম একদম ফাঁকা হয়ে গেছে, সেগুলো রিফিল করে নিব। আর যে জায়গাটায় আমি তেল রাখি এই জায়গাটা কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, তো আজকে সেটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে একদম আঠা আঠা ভাব হয়ে গিয়েছে, তো সেটা সুন্দর করে একটু মেডিসিন স্প্রে করে দিয়েছি। এখানে জাস্ট একটু গরম পানি আর একটু সাবানের গুঁড়ো দিলেও কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। যেহেতু হাতের কাছে মেডিসিনটা ছিল তাই সেটা স্প্রে করেছি। তো এখন হচ্ছে পুরো তাকটাই আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এরপর হচ্ছে যে অয়েল জারটাও দেখলাম একই অবস্থা। অয়েল জার যতই প্রতিদিন আমি পরিষ্কার করি তারপরেও দেখবেন সেই যেই সেই অবস্থা, কারণ এটা থেকে তেল বেয়ে বেয়ে কিন্তু একটু একটু করে পড়ে। যতই আমরা সতর্ক থাকি না কেন তেলের জারে তেল থাকবে আর তেলের একটা আঠা আঠা ভাব হবেই। তো এ কারণে আমি প্রতিদিনই কিন্তু এটা একবার দুইবার করে মুছে নেই। মুছে নিলেও দেখবেন কেমন একটা আঠা আঠা ভাব হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি সমস্ত তেলের জারেই তেলগুলো ভরে নিব।
আমার হাতে এখন যে জারটা দেখছেন এটা কিন্তু কোনো কিনে আনা জার না, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি। তবে এই জারটা আমার অনেক অনেক বেশি পছন্দ। এটা কিন্তু সহজে গা বেয়ে তেল পড়ে না। এটা ছিল একটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের তেলের জার। আমি যখন এর আগের বার ডায়েটিং করেছিলাম তখন আমি এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা কিনেছিলাম। তো সেই জারটা আমার কাছে এত ভালো লেগেছে সেটা আর আমি ফেলে দেইনি, কারণ এই জারটা এতটাই ভালো লেগেছে যেটা আসলে ফেলে দেওয়ার মতো না। আর তাছাড়া এসব জারগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু এগুলো রিইউজ করতে পারি অনেকভাবেই। তো আমি এটার অন্য কোনো পদ্ধতি অবলম্বন করিনি, আমি তেলের জারে তেলেই নিয়েছি, কারণ এটা ব্যবহার করতে বা এটার থেকে তেল ইউজ করতে অনেক বেশি সুবিধা। মানে একটা ফোঁটা তেলও কিন্তু এদিকে সেদিকে পড়বে না, আপনি যতটুকু ইউজ করেন না কেন, বা গা বেয়ে কিন্তু এটা তেল পড়ে না। অন্যান্য যে তেলের জার সেগুলো গা বেয়ে কিন্তু তেল পড়ে, এটা থেকে কিন্তু সেটা হয় না। এই জন্য এটা আমার কাছে এত বেশি ভালো লাগে। তো তেলের জারে তো তেলগুলো ঢেলে নিয়েছি। এরপর হচ্ছে ডিমের বক্সটাও খালি হয়ে গেছে। যদিও আমি এখানে খুব একটা ডিম রাখি না, ম্যাক্সিমাম সময় ফাঁকাই থাকে, সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন। কারণ আমি যেহেতু ফ্রিজেই ডিম রাখি, এটা আসলে শখের বশে নিয়েছিলাম, তাই মাঝে মাঝে এনে রাখি, যে এতটুকুই রাখি যেন একদিন পরে শেষ হয়ে যায়। আর যেহেতু আমাদের বাসায় অনেক বেশি ডিম খাওয়া হয়, তাই ডিম এখানে আনলেও খুব একটা বেশি সময় থাকে না, একদিনের মধ্যেই দেখা গেছে আমার দশটা বারোটা ডিম শেষ হয়ে যায়। তো এই মরিচগুলো গতকাল এনেছিল, তো রাতে আমি কাজের খালাকে দিয়ে এই মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিয়েছিলাম, তো তখন সে পলিতেই রেখে দিয়েছে। তো এখন যেহেতু শীতের সময় চলে আসছে, তাই আমাদের ফ্রিজের মধ্যে জিনিসপত্র রাখার সময় একটু হিসাব করে রাখতে হবে। তাছাড়া ফ্রিজের টেম্পারেচারটাও কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ শীতের সময় খুব সহজেই কিন্তু জিনিসপত্রের গায়ে একটু বরফ লেগে যায়। তো এর আগের বার যখন মরিচ এনেছে সেগুলো কিন্তু ফ্রিজের গায়ে লেগে অনেকটাই বরফ হয়ে নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে আর সেই ভুলটা করিনি, সাথে সাথে আমি বক্সে করে রেখেছি। এখন কিন্তু মরিচগুলো আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, কারণ এর গায়ে এক্সট্রা যে পানিটা জমবে সেটা তো টিস্যু পেপারের ভেতরেই চুষে নেবে। তো এরপর হচ্ছে আমি কিচেনটাকে একটু ভালো করে আবার মুছে নিচ্ছি, যেহেতু এখন আমি রান্না শুরু করব। আর রান্নার জন্য আমি এখানে মাংসটাও ভিজিয়ে নিয়েছি। আজকে ভাবলাম অল্প করে একটু চিকেন রান্না করব আর সেই সাথে সবজি করব। অফ ক্যামেরায় আমি আসলে আরও অনেক কিছু করে নিয়েছি, রান্নাটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। এই যে এদিকে আমার সিম, আলু আর টমেটোর যে সবজিটা সেটাও কিন্তু অনেকটা হয়ে এসছে। তো এটা আমি একদম পোড়া পোড়া করে ফেলেছি, কোনো ঝোল থাকবে না, একদম ভাজা ভাজার মতো। এই সবজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এক একভাবে কিন্তু সবজি রান্না করলে এক এক রকম টেস্ট লাগে। আবার কিছু সবজি আছে যেটাকে আমরা নিরামিষ বলে থাকি, সেটাও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। শীতের দিনে কিন্তু আমার বাসায় সেই সবজিটা অনেক বেশি করা হয়। আর সিমের দিনে তো সিমের একটা সবজি না থাকলে মনে হয় যেন খাওয়াটাই অসম্পূর্ণ হয়ে যায়।
তো এরপর হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন এই চুলার মধ্যে কচুরমুখী বা গাডি আপনারা যেটাই বলেন না কেন সেটা সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু ভিন্নভাবে রান্না করছি। এটা দেখেছি আমাদের মা চাচিকে রান্না করতে এভাবে, যদিও আমি সচরাচর এভাবে রান্না করি না। আমি হচ্ছে প্রথমে কচুরমুখী হালকা একটু হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে সেদ্ধ করেছি। যেভাবে ঠিক আমরা ডাল বসাই সেভাবে বসিয়েছি। কচুরমুখিটা যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, একদম মোমের মতো নরম হয়ে গেছে আর ঝোলটাও একটু গাঢ় হয়ে গেছে, সে অবস্থায় আমি এটাকে ফোড়নে দিয়ে দিয়েছি। এখানে শুধুমাত্র পেঁয়াজের ফোড়ন না, কিন্তু এখানে ছোট চিংড়ি মাছের ফোড়ন দিয়েছি, মানে ছোট চিংড়ি মাছ ছিল অনেকগুলো। আপনারা চাইলে এটা বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলে ছোট চিংড়ি দিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা হয়ে থাকে। তো আমার কাছে তো আজকের সবজিটা অনেক বেশি ভালো লেগেছে। এরপর হচ্ছে আমি একটু চিকেন রান্না করে নেব। এটা হচ্ছে মেয়ের জন্য করছি, জানি না খাবে কিনা, যেহেতু ও অসুস্থ আর ও তো সবজি তেমন একটা পছন্দ করে না, তাই ওর কথা মাথায় রেখে এখানে আবার আজকে একটু চিকেন করে নিচ্ছি। আমার অনেকদিন আগের একটা ভিডিওতে যখন আমি ভিডিওতেও গ্যাপ দিয়েছিলাম, তখন একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু এটা তোমার নিজের বাসা কিনা। আপুর কমেন্টের উত্তরটা আজ পর্যন্ত দেওয়া হয়নি। এছাড়াও অনেক আপুরা এর আগেও জিজ্ঞেস করেছে, যদিও আমি এটা নিয়ে কখনোই বলিনি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন এটা আসলে আমার নিজের বাসা। তাই আপুকে উদ্দেশ্য করে আজকে জানিয়ে দিচ্ছি যে আপু এটা আমার নিজের বাসা। আল্লাহ পাক তৌফিক দান করেছিলেন ছোট্ট একটু বাসা করার জন্য।
এছাড়াও।
এছাড়াও আমার গত পর্বের ভিডিওতে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। কারো কমেন্টের উত্তরটা আমি ঠিকঠাকভাবে দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার পরিস্থিতিটা এই মুহূর্তে খারাপ, আমার মেয়েটা অসুস্থ, ওর এক্সাম চলছে, সেই সাথে আমি নিজেও অসুস্থ, আর বাসায় তো অনেক কাজ, একে তো সংসারের কাজ, ছাদ বাগানের কাজ, অনেক কিছু তো আসলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তার মধ্যে ভিডিও শেয়ার করা। আর ইদানিং তো ভিডিও একদম শেয়ার করতে ইচ্ছে করে না, তার বিশেষ কারণ হচ্ছে একদমই ভিউজ হচ্ছে না। আর ভিউজ না হলে আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করে একদমই মজা পাই না। তাছাড়া পরবর্তী যে একটা ভিডিও তৈরি করব সেই আগ্রহটাও কিন্তু হারিয়ে ফেলি। এটা নিশ্চয়ই আমার ইউটিউবার আপুরা তো অবশ্যই জানেন যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করেন। তো আশা করছি যদি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকে বা কেন ভিউজ হচ্ছে না, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো দুপুরে রান্না বাড়া তো শেষ করে ফেলেছি। এরপর হচ্ছে এখন একটু সন্ধ্যায় নাস্তা বানিয়ে নিচ্ছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটা আমার অনেক পছন্দের একটা পিঠা, শুধু আমার বললে ভুল হবে, আমার মেয়ের এবং বাসার সবারই। এটা হচ্ছে ঝাল পোয়ারা পিঠা। মিষ্টি পুলি পিঠা তো সবাই চিনো, তো এটা হচ্ছে ঝাল পুলি পিঠা। তো দুপুরে রান্না শেষ করে কিন্তু আমি একটু শুকনো চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম।
এখানে হচ্ছে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম আর সামান্য একটু গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম বেকিং পাউডার আর হচ্ছে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো, এটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় এটাকে আমি ভালো করে পিঠার জন্য তৈরি করে নিচ্ছি। খুব একটা পানি কিন্তু দেওয়া যাবে না, যতটুকু এটা ঘন বা পাতলা যেটাই করেন না কেন সেটা কিন্তু ডিমের মাধ্যমেই করতে হবে। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো ছিল তাই আমাকে পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়েছে। হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে পিঠাগুলো অনেক ভালো হয় আর চালটাও অ্যাক্টিভ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এখানে ডিম দিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি। সাথে আপনারা স্বাদ মতো যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে স্বাদি ম্যাজিক মশলা ব্যবহার করেছি। চাইলে আপনারা এখানে কিন্তু শীতের সবজিও কিছুটা কুচি করে দিতে পারেন। তো এরপর হচ্ছে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি পরবর্তীতে বেশ কিছু ধনিয়া পাতাও অ্যাড করে দিব। যেহেতু আমার মেয়েটা ধনিয়া পাতা একদমই পছন্দ করে না, তাই ওর জন্য আগে থেকে ভেজে রেখে তারপরে আমরা ধনিয়া পাতা অ্যাড করে নেব। পিঠা তৈরি করতে করতে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল এমন কোন জিনিস শুকনো নয় আবার ভেজাও নয়। ধাঁধার সঠিক উত্তর ছিল সাবানের ফেনা, যেটা আপনারা কেউ উত্তরটি সঠিকভাবে দিতে পারেননি, তাই আজকের পর্বে কারণ আমি আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে ঘুমানো ছাড়া আর কোন সময় আমরা চোখ বন্ধ করি। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিতে পারবেন। দেখতে দেখতে আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে আর আমারও ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।